হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি প্যাকেজিং এর ভিডিও। মেইনলি প্যাকেজিং না, প্যাকেজিং এর জন্য আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছিলাম, আপু যা যা অর্ডার করেছিল সেই প্রোডাক্টগুলো। তো প্রথমেই আছে এখানে সাত পিসের তুলির সেট। এখানে সাতটা তুলি আছে বিভিন্ন শেপের, filbert brush, round brush, fan brush, flat brush, বিভিন্ন ব্রাশ আছে। আর এখানে কিন্তু সাত পিসই আছে। আর এরপরে আছে হচ্ছে মিডিয়া। আপু একশো এম এল মিডিয়া অর্ডার করেছিল। মিডিয়াটা মূলত রং পাতলা করার কাজে ব্যবহার করা হয়। আর এরপরে আছে দশ পিস রেডি কালার পঞ্চাশ গ্রাম করে। এখানে লাল, নীল, সবুজ, হলুদ, কমলা, বেগুনি, গোলাপি, ব্রাউন, সাদা, কালো, মোট দশ পিস রং ছিল। যেহেতু এগুলো সব রেডি রং, তাই এগুলোতে শুধুমাত্র রং যখন ঘন হয়ে যাবে তখন মিডিয়ার বাইরে আর কোনো বাড়তি কেমিক্যাল ইউজ করতে হবে না। এগুলোর জন্য আপনাদের হোয়াইট পেস্ট, নিউটেক্স, এপ্রিটন এরকম বাড়তি কোনো কেমিক্যাল লাগবে না। শুধুমাত্র রংটা ঘন হয়ে গেলে আপনাকে মিডিয়া মিক্স করে পাতলা করে নিতে হবে। মিডিয়াটা মূলত পানির মতো কাজ করবে। আপনার রংটা যখন ঘন হয়ে আসবে তখন আপনি যদি অল্প পরিমাণে ইউজ করেন সেক্ষেত্রে অনেকটাই পাতলা হয়ে যাবে, বেশি পরিমাণে ইউজ করার দরকার হয় না। রং তুলি মিডিয়ার বাইরে আপুর ছিল একটা মেরুন, মানে লাল খয়েরি রঙের একটা শাড়ি, হাফ সিল্ক শাড়ি এটা, সাধারণ half silk, special half silk না, একটা হাফ সিল্ক শাড়ি ছিল। আর এটা কিন্তু একদম লাল খয়েরি রং, টকটকে লাল না, আবার হচ্ছে একদম অনেক বেশি ডার্ক মেরুনও না।